সাবির ভাই প্রতিদিন খাই নাকি মোরগের ডিম, দই ভেবে দই ভেবে চুন খেয়ে রাকেশ দার গাল পুড়ে যায়। আর মুক্ত যা দাদা এসে সদা বোরোলিন লাগায়, মুক্ত যা দাদা এসে সদা বোরোলিন লাগায়। তো এবার আরিফুল দাদা কোথায়? কোথায়? তো আরিফুল দাদার এখন বিয়ের দেখাশোনা এসেছে। তো আরিফুল দাদার বিয়ের দেখাশোনা এসেছে। আর আরিফুল দাদার যখন বিয়ের দেখাশোনা এসেছে, আর রাহুল দাদা কোথায়? রাহুল দাদা সে সেজে গুজে বসে আছে, যেন দেখাশোনাটা তার আসছে। আর আমার ফায়েজ দাদা কোথায়? আমার ফায়েজ দাদা এখন তাদের বিয়ের উকিল সেজেছে, বলছে তোদের বিয়ে কনফার্ম, তুমি তাড়াতাড়ি আমার লুঙ্গি পাঞ্জাবি দে। তো সেই নিয়ে কবি লিখছেন, আরিফুল দাদার আরিফুল দাদার বিয়ের দেখা শোনা এসেছে, রাহুল দাদা কিন্তু সেজে বসে আছে, রাহুল দাদা কিন্তু সেজে বসে আছে। ফায়েজ দাদা ওরে ফায়েজ দাদা তাদের বিয়ের উকিল সেজেছে, লুঙ্গি পাঞ্জাবি আগে থেকে নিয়ে নিয়েছে। আরে রশিদ দাদা কোথায়? রশিদ দাদা কোথায়? আর রশিদ দাদা মুচকি হাসে, কই দেখি হাসিটা তো একবার দেখতে হবে। আর রশিদ দাদা মুচকি হাসে আর বলে কবে আমার দেখতে আসে। রশিদ দাদা মুচকি হাসে বলে কবে আমার দেখতে আসে। আশফাক দাদা আশফাক দাদা বলে বড় কুটকুটে তুই ভাই, তোর বিয়ে হওয়া দায় বলি আমি তাই। দেখো দেখো তোর বিয়ে
হওয়া দায় বলি আমি তাই।
তো তারপর শানওয়াজ দাদা কোথায়? শানওয়াজ দাদা নেই এখানে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর।
তো অনেক অনেক ধন্যবাদ জানাই। তো শানওয়াজ দাদা এখন 3 মাস 3 রাস্তার মোড়ে এখন ফুচকার দোকান দিয়েছে। তো ফুচকার দোকান যখন শানওয়াজ দা দিয়েছে, তখন রমজান দাদা কোথায়? তো রমজান দাদা তার ফুচকার দোকান দেখে সে জ্বলে পুড়ে ছারকার হয়ে যাচ্ছে, কারণ তার ফুচকার দোকানে সুন্দরী সুন্দরী মেয়েরা রয়েছে। তো সেই হিংসায় জ্বলে পুড়ে এখন চানা দোকান দিয়েছে, জানে মেয়েরা আমার কাছে আসবে। তো সেই নিয়ে কবি লিখছেন, শানওয়াজ দাদা, ও গো শানওয়াজ দাদা, দেখে সদা ফুচকার দোকান দিয়েছে। সারি সারি সুন্দরী নারীর ভিড় জমেছে, সারি সারি সুন্দরী নারীর ভিড় জমেছে। যার ফলে ও গো যার ফলে হিংসায় জ্বলে রমজান ভাই দেখি কত, তার চানা দোকানে আজকের দিনে ভিড় নেই ওই ফুচকার মতো। তার চানা দোকানে
আজকের দিনে ভিড় নেই ফুচকার মতো।
আর নাফিজ ভাই চানা যে খায়, কোথায় নাফিজ ভাই? আর নাফিজ ভাই চানা যে খায়, লঙ্কা বেশি পড়ে যায়। নাফিজ ভাই চানা যে খায়, লঙ্কা বেশি পড়ে যায়। গাল করে জ্বালা, গাল করে জ্বালা পড়ে নালা চানা খেয়ে হায়। রাকেশ দাদা বলে গাধা তুই মেয়ে সাজরে ভাই, রাকেশ দাদা বলে গাধা তুই মেয়ে সাজরে ভাই। আই সকলে আ। তো তারপর আমার মা বোনেরা ভাবছে যে ছেলেদের নিয়ে বলছে আর আমাদের নিয়ে আমরা কি বাদ পড়ে যাব? তো আমার ছাইরা বুড়া, আমার ছাইরা বুড়া, ও গো ছাইরা বুড়া, পায়রা বুড়া গজল শুনেছে, আমার গজল শুনে খিল খিল হেসে উঠেছে, আমার গজল শুনে খিল খিল হেসে উঠেছে। আলে বুড়া, ও গো আলে বুড়া, এক আগলে বুড়া গজলে এসেছে। আনিশা মেহবুব আসিবে তাই চাঁদা দিয়েছে, রাকিব সাবির আসিবে তাই চাঁদা দিয়েছে, আর ফিরোজ প্রিয়া আসিবে তাই চাঁদা দিয়েছে। দেখো সব বাড়ি বাড়ি ভাত তরকারের হাড়ি, দেখো সব বাড়ি বাড়ি ভাত তরকারের হাড়ি। আত্মীয় স্বজন আত্মীয় স্বজন এসে তারা ফাঁকা করে দেয়। আর এমএ হান্নান, আর এমএ হান্নান এমন মজমা কোথাও নাহি পায়। আই সকলে I I I, I সকলে আই, ও তোরা দেখবি যদি আয়, আই সকলে আই, ও তোরা দেখবি যদি আয়।
কুমার গ্রামে খোদার জান্নাত বসে যায়। দেখো দেখো নন্দ কুমার গ্রামে খোদার জান্নাত বসে যায়। দেখো দেখো নন্দ কুমার গ্রামে খোদার জান্নাত বসে যায়। দেখো দেখো নন্দ কুমার গ্রামে খোদার জান্নাত বসে যায়।